দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে।
আবারও উত্তাল হয়ে পড়েছে ঢাকার রাজপথ। অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাদের পদত্যাগের দাবি নিয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল হয়েছে। কারণ হিসেবে গত কয়েক মাসের দ্রব্যের ঊর্ধ্বগতি, চাঁদাবাজি, ছিনতাই সহ সার্বিক নিরাপত্তা ব্যর্থ হওয়ায় প্রধান উপদেষ্টাদের ওপর ক্ষিপ্ত হয়ে পড়েছে সাধারণ মানুষ। তাদের দাবি, দেশ চালাতে ব্যর্থ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। এদিকে গতকাল রাতে চট্টগ্রামে আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে সসম্মানে ফিরিয়ে আনতে রাজপথে বিক্ষোভ মিছিল করেছে।
দেশে আনবো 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 আনবো। লড়াই আমরা চাই, আর আমরা যতদিন বেঁচে আছি লড়াই আমরা চাই।
এছাড়া রাষ্ট্রপতি হঠাৎ অস্বীকার করে বলেন, শেখ হাসিনার পদত্যাগপত্র তিনি হাতেই পাননি, অর্থাৎ এখনও পর্যন্ত লিখিতভাবে শেখ হাসিনা পদত্যাগ হয়নি। সার্জিস আলম ক্ষিপ্ত হয়ে রাষ্ট্রপতি বিচারের দাবি জানিয়েছেন ছাত্র জনতার কাছে। বিভিন্ন গণমাধ্যমে জানা যাচ্ছে, শেখ হাসিনা সীমান্তের পাশেই রয়েছেন, যে কোনো মুহূর্তেই তিনি দেশে ফিরবেন। প্রিয় দর্শক, দেশে এই বিরাজমান পরিস্থিতিতে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন।